Hi guys, good morning. তো দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে ভিডিও স্টার্ট করেছি, তার মানে আজকে কোথাও যাচ্ছি। আজকে হয়েছে বৈশাখ মাসের দুই তারিখ। তো আজকে আমরা যাব মাসির বাড়িতে, আমি মা আর বোন যাব। তো এই দেখো মা মা এই শাড়িটা পরেছে আর মেজো বোন, আমরা তিনজন এখন যাব। বাবা আর ছোট বোন বিকালের দিকে যাবে। আমরা তিনজন বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার জন্য। তো আমরা এবার একটা টোটোতে উঠে গেছি। তো আমি আর তেমন ভিডিও করতে পারিনি রাস্তায়, তো তোমাদেরকে বলে দিই কেন যাচ্ছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে, মানে মাসিদের ওখানে যারা চৈত্র মাস ধরে নিরামিষ খেয়েছিল সন্ন্যাসী, তারা মাসিদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে। সেই জন্য মাসিরা একটু আয়োজন করেছে। সব মিলিয়ে ওই দেড়শো জনের মতন আয়োজন হয়েছে। তো এখানে বোন বসে আছে, আর সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো এগারোটার মধ্যে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল সেই জন্য। তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি দেখাতে পারছিলাম না, বোন বললো এখান দিয়ে দেখা, তাই এখান দিয়েও দেখাতে পারছি না। তো চলো কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আর বলে দিই। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এই একটা ইঁচড়ের তরকারিটা বাকি আছে, এটা হয়ে গেলে ব্যাস হয়ে যায়। আর এখানে ভাই পাতাগুলোকে সব ছাড়িয়ে রাখছে, না হলে দুটো করে পাতা অনেক সময় উঠে আসে সেই জন্য। তো চলো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। এখানে লেবু আছে স্যালাডের, না স্যালাড না মানে লেবু আছে, আর নুন স্যালাড এগুলো তো থাকেই। আর এখানে আছে ভাত, আর আছে আজকের মেনুটা বলে দিই, ভাত, তারপরে হচ্ছে ডাল আছে, আলুর চিপস আছে, পাঁপড় আছে, চাটনি আছে, আর আছে তোমার মাছ আছে, দই মিষ্টি আর ইঁচড় চিংড়ি। এটাই তো, এটা হচ্ছে ইঁচড় চিংড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাবছো যে মাছ কেন, মাংসও তো দিতে পারতো। তার কারণ যে সন্ন্যাসীরা এক মাস নিরামিষ খেয়েছে, ওরা হচ্ছে মৎস্য মুখ করবে, মানে মাছ খাবে, সেই জন্য মাছ করা হয়েছে। তো এখানে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় দিয়ে যে তরকারিটা হয়েছিল সেটা পুরো একেবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করব না। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকে প্রেস করে নিও। তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তোমরা তো অনেকেই জানো যে মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লাগে, আর এই গরমের সময় ভালো লাগলেও খুব কষ্ট হয়েছে খাওয়া দাওয়ার পরে, ভীষণ শরীরের মধ্যে হাঁসফাঁস হাঁসফাঁস হচ্ছিলো, কারণ দুপুরে খাওয়ার আর ব্যবস্থা করেছিল সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ সব মাছ, মাছের পিসগুলো যথেষ্ট বড় বড়। আর এই দেখো প্রচুর ড্রাই ফ্রুটস দিয়ে চাটনি, এটা হচ্ছে টমেটোর চাটনি। এই হয়েছে আজকের মেনু দুপুরের। আমি ভেবেছিলাম ভিডিওটা অনেক করব, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমার শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছিলো আমি আর বেশি ভিডিও করতে পারিনি। তো আজকের মতন টাটা, বাই বাই।